আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে আমাদের দেশে যে পরিমাণ আন্দোলন বা সহিংসতা হচ্ছে, যে যার জায়গার থেকে মন চাইলে একটা আন্দোলন করতেছে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে, তো সেই জায়গায় তখন আমি একটা কথা বলছিলাম যে পরিশেষে যদি আমাদের গার্মেন্টস শ্রমিক তারা যদি আন্দোলনের ডাক দেয় এবং তারা যদি গার্মেন্টস বন্ধ করে দেয় তাহলে দেশের ভবিষ্যৎ কি হতে পারে। এটা কিন্তু আমি এই বেশি না, হয়তো বা আরও 10 থেকে 15 দিন আগেই বলছিলাম। তা অবশেষে কিন্তু সেটাই সত্যি হলো। দেশের ম্যাক্সিমাম গার্মেন্টস শ্রমিকরা তারা আন্দোলনের ডাক দিয়েছে। তাদের আন্দোলনের বিষয়বস্তু কি? তাদের বেতন বাড়ানো এবং তাদের আরও কিছু দাবি দেওয়াকে মেনে নেওয়া। তা এটার পরিপ্রেক্ষিতে ইতিমধ্যে কিন্তু প্রায় 200 গার্মেন্টস বন্ধ ঘোষণা করা হয়েছে, যদি আমার তথ্যে ভুল হয়ে না থাকে। চিন্তা করা যায় যে 200 গার্মেন্টস বন্ধ ঘোষণা করা হয়েছে গার্মেন্টস শ্রমিকদের আন্দোলনের কারণে। তারা তাদের কর্মস্থলে ফিরতেছে না তাদের দাবি দাওয়া না মানা পর্যন্ত। এমনকি এই ঘটনার কারণে আপনার গাজীপুর, আশুলিয়া, সাভার এ সমস্ত জায়গায় বিভিন্নভাবে বিক্ষোভ মিছিল, মানে একটা অরাজকতা সৃষ্টি হয়ে গেছে। এমনকি আমাদের এই বিষয়টা নিয়ে আমাদের যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, ইনি জাতির উদ্দেশ্যে গত পরশুদিন ভাষণ দিছে এবং উনি ভাষণে খুব স্পষ্টভাবে বলছে যে দেশের অর্থনীতি সচল রাখতে গার্মেন্টসগুলো চালু রাখতে বলছে। তার মানে কি, অর্থনীতির উপর কিন্তু একটা প্রভাব পড়া শুরু করে দিছে। কারণ না হলে আমাদের প্রধান উপদেষ্টা উনি ওনার জাতির উদ্দেশ্যে ভাষণে এটা কোনোভাবেই বলতেন না একটা আন্দোলনের কথা। তার মানে কি, কারণ আমাদের দেশের অর্থনীতি কিন্তু দুটার উপরে নির্ভরশীল। একটা হচ্ছে প্রবাসী যে অর্থ আসে রেমিটেন্স, আরেকটা হচ্ছে আমাদের গার্মেন্টস খাত থেকে। এই দুই খাত থেকে সবচেয়ে বেশি আসে, তার ভিতরে প্রবাসী রেমিটেন্স থেকে আসে সবচেয়ে বেশি, আমার যতটুকু জানা, তথ্যে ভুল হতে পারে। তাহলে এই যে গার্মেন্টস তারা যে আন্দোলনের ডাক দিছে এবং তারা যে গার্মেন্টসগুলো বন্ধ করে রাখছে, তা এটা যদি দিনকে দিন এর পরিমাণ বাড়তে থাকে, এমনকি এটা যদি টানা যদি বন্ধ থাকে, তাহলে যারা বাইরের দেশে যে সমস্ত ব্যবসায়িকরা আমাদের দেশ থেকে তাদের গার্মেন্টস প্রোডাক্ট নিয়ে থাকে, তারাও কিন্তু একটা সময় আমাদের দেশ থেকে মুখ ফেরায় নেবে। কারণ তাদের যে প্রোডাক্ট প্রয়োজন তারা সময় মতো ডেলিভারি পাচ্ছে না। তার মানে কি, তাদেরও কিন্তু ব্যবসায় লস হচ্ছে। তো তখন যদি তাদের ব্যবসায় লস হয়, তখন কিন্তু তারা চিন্তা করবে কি বিকল্প দেশের, কারণ তাদের ব্যবসা দরকার। তাদের কিন্তু আমাদের দেশের ভিতরগত কি হচ্ছে, ভিতরে অর্থনৈতিক অবস্থা, দেশের রাজনৈতিক অবস্থা, এটা কিন্তু তারা চিন্তা করবে না। তাদের দরকার প্রোডাক্ট, তাদের দরকার ব্যবসা। তখন তারা অন্যদিকে ছুটবে, এটা একদম স্বাভাবিক একটা বিষয়।
তার ফলে কী হবে, আমাদের যে গার্মেন্টস সেটাও কিন্তু আস্তে আস্তে ধসে পড়বে। কারণ আমাদের গার্মেন্টস যারা মালিক তারা যদি অর্ডার না পায় তখন তারা গার্মেন্টস কীভাবে চালাবে? কারণ তাদের দরকার অর্ডার, তারা অর্ডার পেলেই তো তারা গার্মেন্টস চালাতে পারবে, শ্রমিকদের বেতন দিতে পারবে, গার্মেন্টসের টাকা সচল থাকবে। তা এই যে এইভাবে যদি এই আন্দোলন চলতে থাকে তাহলে দেশের অর্থনীতিও কিন্তু আস্তে আস্তে ভঙ্গুরের দিকে যাবে। কারণ দেশের অর্থনীতির উপর এর একটা প্রভাব পড়বে। এমনকি দেশে যে শান্তি শৃঙ্খলা বা দেশের যে নিরাপত্তা এটাও কিন্তু আস্তে আস্তে নড়বড়ে হয়ে পড়বে। কারণ এই যে যে লক্ষ লক্ষ গার্মেন্টস শ্রমিক তারা যদি একসাথে যদি রাস্তায় নামে বা তারা যদি বিভিন্ন জায়গা এই যে মানে বিক্ষোভ মিছিল করে বা তারা যদি বিভিন্ন জায়গাতে যে জ্বালাও পোড়াও করে, তার মানে কি দেশের মানুষের জানমালেরও নিরাপত্তার ঘাটতি হবে এবং মানে সব দিকেই কিন্তু এর প্রভাব পড়তে থাকবে। এখন সবাই যদি সব জায়গার থেকে যদি একের পর এক আন্দোলন, একের পর এক দাবি দেওয়া নিয়ে যদি রাস্তায় নামে, সরকার কি করবে? সরকার কীভাবে সামাল দেবে বা প্রশাসনই বা কী করবে? কারণ কয় দিকে সামাল দেওয়া যায়? তা আমার মনে হয় কি যে আমাদের দেশের সাধারণ মানুষ বা যারা সকল স্তরে যারা আছেন তাদের অন্তত জিনিসটা এতটুকু বোঝা উচিত যে যেহেতু আমাদের দেশে এখন একটা নতুন সরকার, ওনাকে একটু সময় দেওয়া উচিত ছিল আমাদের। যে যদি কারো কোনো দাবি দেওয়া থাকে বা যদি কারো কোনো কিছু আন্দোলন করা থাকে তাহলে আমার মনে হয় যে একটু সময় দিয়ে আস্তে ধীরে করা উচিত ছিল। কারণ দেশের উপর তো অনেক বড় একটা ধকল গেছে, অনেক কিছুর পরিবর্তন করা লাগতেছে, অনেক কিছুর নতুন করে সংস্কার করা লাগতেছে, অনেক কিছুর মেরামত করা লাগতেছে। সব কিছু কাটায় ওঠার জন্য অর্থের প্রয়োজন, সময়ের প্রয়োজন। তো সেই সাথে যদি দেশের ভিতরগত যদি সর্বস্তর থেকে যদি এভাবে আন্দোলন করে, এইভাবে এরা মানে একটা জ্বালাও পোড়াও করে, তাহলে মনে হয় না যে আমাদের এই যে স্বাধীনতা অর্জন করা বা আমাদের এই যে এত কিছুর বিনিময়ে এত আমার শহীদ যে সমস্ত ভাইয়েরা দেশের জন্য জীবন দিছে, তাদের এই সব কিছুই আমার মনে হয় ব্যর্থ হয়ে যাবে। তা আমার মনে হয় যে আমাদের সকলের একটু ধৈর্য ধরা উচিত, একটু সময় নেওয়া উচিত যে না, যদি কারো কোনো দাবি দেওয়া থাকে একটু আগে একটা আলোচনার মাধ্যমে যান। যদি আলোচনায় যদি কোনো ভালো ফল না পান তাহলে আপনারা একটা আন্দোলন মাধ্যমে বা একটা দাবি দেওয়ার মাধ্যমে একটা আন্দোলন করেন। তার আগ পর্যন্ত আমার মনে হয় যে রাস্তায় নেমে কোনো কিছু একটা অসহিংসতা বা দেশে একটা অরাজকতা সৃষ্টি করার কোনো প্রয়োজন পড়ে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।